আর নেই কোনো চিন্তা, এবার এসে গেছে সংকল্প solution এর ইবুকের সম্ভার, যা বদলে দেবে আপনার জীবন। এখানে আপনি পাচ্ছেন স্বল্প মূল্যে বহু মূল্যবান কিছু ইবুক। এই ওয়েবসাইটটির একটি বিশেষত্ব হলো, এখানে আপনি যতগুলি ইবুক পাবেন তা সম্পূর্ণ বাংলায় এবং প্রতিটি ইবুক অত্যন্ত রিসার্চ করে লেখা। আপনাদের সময় বাঁচাতে একদম টু the point লেখা হয়েছে। যে নিয়মগুলো ফলো করলে আপনারও জীবন বদলে যেতে পারে। প্রায় প্রতিদিনই আপনি কিছু না কিছু নতুন ইবুকের সম্ভার এই ওয়েবসাইটে পাবেন। ইবুক অর্ডারের সাথে সাথে আপনি ইবুকের সাথে একটি অডিও ফাইলও পেয়ে যাবেন, যা বলে দেবে ওই ইবুকে কী আছে। ইবুকগুলি ক্রয় করার জন্য আপনি অ্যাড টু কার্ট বাটনে বা সরাসরি বাই নাওতে ক্লিক করতে পারেন এবং সেখানে ক্লিক করার পর আপনি চেক আউট করে আপনার ডিটেলস দিয়ে প্লেস অর্ডার করলেই আপনি বইটি কিন্তু সরাসরি পেয়ে যাবেন। বইটির ডাউনলোড লিঙ্ক এবং অডিও ফাইলের ডাউনলোড লিঙ্ক দুটোই পেয়ে যাবেন। একটি উদাহরণ দিলে আপনি এই ইবুকের গুরুত্ব বুঝতে পারবেন। আমরা হাজার হাজার টাকার কোর্স করি বিভিন্ন রকম অনলাইন আর্নিংয়ের উপায় জানার জন্য, কিন্তু এখানে একটি ইবুকের মধ্যেই আপনি সমস্ত অনলাইন উপার্জনের নিয়ম পেয়ে যাবেন এবং তার সাথে কোথা থেকে কী করবেন ধাপে ধাপে সম্পূর্ণ গাইড পেয়ে যাবেন, যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। অতিরিক্ত ছাড় পেতে ইউজ করুন VIP10 এই কুপন কোডটি। আর দেরি না করে এখনই অর্ডার করুন আপনার ইবুক এবং আপনার জীবন বদলান।